উত্তম বলেছিলেন, শিখতে পারবো কি না জানি না, কিন্তু আমরা অভিনেতা, নিশ্চয়ই কপি করতে পারবো। uttamkumar আগে আগে আর পুলিশের বাহিনী পিছনে পিছনে। ঝিন্দের বন্দিতে ঘোড়ায় চড়া দৃশ্য ছিল। ঘোড়ায় চড়া uttamkumar আগেই শিখেছিলেন। ছবির শুটিংয়ের সময় তিনি রাইডিং ক্লাবে নিজেই ভর্তি হয়ে যান ও নিয়মিত রেওয়াজ করতে থাকেন। একটা লম্বা শট ছিল তাতে। উদয়পাড়ে একটা বিরাট হ্রদের তীরে শুটিং হবে। দূরে পাহাড় দেখা যাচ্ছে। উত্তম কুমারের পেছনে থাকবে পুলিশের দক্ষ ঘোড়সাওয়ার। tapan Sinha একটু চিন্তিত হয়ে পড়েছিল, এবড়ো খেবড়ো রাস্তা। কিন্তু uttamkumar বললেন, তুমি ভেবো না, ক্যামেরা প্লেস করো। কি আশ্চর্য, পুরো পুলিশ বাহিনীকে পেছনে রেখে uttamkumar আসছেন আগে আগে। একই শটে সৌমিত্রর সঙ্গে কথা বলে তাঁবুর মধ্যে ঢুকে গেলেন তিনি। বিদেশি দামি অভিনয়ের সঙ্গেই একমাত্র তা তুলনীয়। jhinder bondi ছবিতে আরেকটি দৃশ্য ছিল তলোয়ার খেলার। সেই দৃশ্যের জন্য উত্তম কুমারকে কোচ করার প্রয়োজনে ম্যাসি ট্রেলার নামে এক বিদেশি ভদ্রলোককে আনা হয়েছিল। তিনি ছিলেন অলিম্পিক বিজয়ী। তিনি সঙ্গী নিয়ে এলেন, মাথায় মাস্ক পরলেন, তাতে নিলেন ফয়েল। ফয়েল মানে লম্বা তলোয়ার। uttamkumar একটা চেয়ারে বসে অত্যন্ত মনোযোগের সঙ্গে দেখতে লাগলেন তাদের পদক্ষেপ, হাতের ভঙ্গি, তলোয়ারের ব্যবহার। ম্যাসি ট্রেলার উত্তমকে বলেছিলেন, আমরা বছরের পর বছর অনেক পরিশ্রম করে অভ্যাস করি, তুমি কি কয়েকবার দেখেই শিখে নিতে পারবে? উত্তম বলেছিলেন, শিখতে পারবো কিনা জানি না, কিন্তু আমরা অভিনেতা, নিশ্চয়ই কপি করতে পারবো। ম্যাসি ট্রেলারের খেলা নিষ্পন্দ হয়ে দেখছিলেন উত্তম। তারপর উঠে এসে অবিকল তার মতো তলোয়ার নিয়ে যুদ্ধ করলেন। বিস্মিত ও মুগ্ধ ম্যাসি ট্রেলার অজস্র অভিনন্দন জানিয়েছিলেন উত্তমকে।